নমস্কার, কেমন আছেন সবাই? আজ বুধবার, সকাল এখন দশটা।
তোমরা কোথায় যাবে এখন ঘুরতে? ইমন কোথায় যাবে?
আমি আমি যাবো পারভেজ করে, আমি পারবেন কিনবো এই জন্য।
বাপরে বাপ।
আজ আমরা তিন যা মিলে সাথে তিনটা বাচ্চাকে নিয়ে সবাই একসাথে বেড়াতে যাব। বিক্রমে উঠে পড়েছি সবাই। প্রথমেই চলে যাব বাজারে, আর ছোট যা ওর মেয়েকে নিয়ে বাজারেই আসবে। রোদও উঠেছে আজ খুব সুন্দর, চারিদিকের পরিবেশটা দেখতে খুব ভালো লাগছে। বিক্রম থেকে আমরা নেমে পড়েছি, ওদের জন্য অপেক্ষা করছি। ওই তো ওরাও চলে এসেছে। বাজারের ভিতরে চলে এসেছি। প্রথমেই যাব একটা জুতোর দোকানে, ডিঙ্কার স্কুলের জুতো নিতে হবে।
এটা লাগে তোমার এটা আমার আমার তো এটা লাগে, আমার তো এটা লাগে।
আমি দেখছি ডিঙ্কার জুতো, এদিকে ওরা দুজন মিলে খুব গল্প করছে। জুতোর দোকানে কাজ আমাদের হয়ে গেছে, ভাবলাম সবাই মিলে একটু শরবত খেয়ে নিই, গরমও প্রচুর পড়েছে আজ। আমাদের জন্য নিয়েছি আখের রস। বাস হয়ে গেছে জুস খাওয়া। এবার এসেছি একটু শপিং মলে। আমার বিশেষ কিছু কেনাকাটা করার নেই, তবে দিদিভাইয়ের হয়তো কিছু নেওয়ার আছে। এই তো আমাদের বাড়ির তিনজন, ওরা একে অপরকে পেয়ে গেলে আর কাউকে দরকার হয় না। এটা হলো মেয়েদের কাপড় চোপড়ের সেকশন। কি ভালোই না লাগে না মেয়েদের কাপড় চোপড়গুলো, দেখে যেন চোখ সরানো যায় না। আমরা তো দুপুরের সময়টা এসেছি, তাই একটু আজ খালি খালি আছে। ওরা নিজেদের খেলার ব্যবস্থা করে নিয়েছে, মলকেই পার্ক বানিয়ে নিয়েছে। সবাই মিলে মানা করছি, কিন্তু কে শুনে কার কথা। মলের কাজ প্রায় শেষ আমাদের, এবার বের হয়ে পড়ব। ছোট জাল ওর মেয়েকে নিয়ে বাড়ি চলে গেছে, ও আর আজ খাবে না বাইরে। আমরা একটু এসেছি পাশে একটা রেস্টুরেন্টে, একটু দুপুরে কিছু খেয়ে নিব। দিদিভাই এদিকে করছে মেনু ডিসাইড। এই রেস্টুরেন্টটা কিন্তু সবসময় ভিড় থাকে। সাধারণ দামের মধ্যে এত ভালো এখানের খাবার, প্রতিটা খাবার এখানের খুবই স্বাদ। আমরা বাড়ির সকলেই কিন্তু এখানের খাবার প্রচণ্ড পছন্দ করি।
প্রথমেই এক প্লেট দিয়েছি চিকেন ললিপপ, ওইটা আগে খাই, তারপর দেখি কি খাবো। চিকেন ললিপপও চলে এসেছে, দেখে তো খুব জুসি লাগছে, বেশ ভালো হবে মনে হচ্ছে খেতে। চিকেন আমাদের খাওয়া হয়ে গেছে, এরপর নিয়েছি দু প্লেট এগ ফ্রাইড রাইস। খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি একটু বিশালে, খানিকক্ষণ এখানে ঘোরাঘুরি করব, তারপর আস্তে ধীরে বাড়ি চলে যাব। বিশালেও আজ প্রচণ্ড ভিড়, অনেক নতুন নতুন কালেকশন এসেছে কুর্তির, শর্ট কুর্তির, খুব সুন্দর লাগছে দেখতে। হয়ে গেছে আমাদের টুকটাক জিনিসপত্র নেওয়া, বের হয়ে গেছি বিশাল থেকে। এবার এই রাস্তাটায় সোজা হেঁটে অল্পটুক যাব, তারপর গিয়ে বিক্রম নিয়ে নেব। চলে এসেছি বাড়ি। আজ যা টুকটাক জিনিসপত্র নেওয়া হয়েছে তা একটু শেয়ার করলাম। ডিঙ্কার এক জোড়ো স্কুল জুতা, দুই জোড়ো সাদা মুজো, এরপর নিয়েছি এক প্যাকেট হ্যাঙ্গার, আমার ঘরের জন্য নিয়েছি এটা। বাচ্চা দুটার জন্য দুটা জলের বোতল। এইটা একটা শর্ট কুর্তি নিয়েছি জিন্সের সাথে পরার জন্য। আর এদিকে দিদিভাইও নিয়েছে একটা শর্ট কুর্তি আর সাথে একটা জিন্সও নিয়েছে। আর এদিকে আমি নিয়েছি একটা স্নান করার জন্য বালতি। বিশালের এই বালতিগুলো হয় খুব ভালো, অনেকটা টিকসই, তাই একটা নিয়ে নিলাম। বাস এই ছিল আজকের আমাদের টুকটাক কেনাকাটা। সব মিলিয়ে দিনটা বেশ ভালোই গেল। এখন বাজে বিকেল পাঁচটা। ডিঙ্কা আর আমি একটু ব্যালকনিতে এসেছি। আস্তে আস্তে এখন তো গরম পড়ে যাচ্ছে, তাই বিকেল দিকটা একটু ওপরে এসে বসলে খুব ভালো লাগে। চলুন তাহলে ভিডিওটাও আমি আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে।